ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো। ওম নমো পঞ্চদেবতায় নমো। নবগ্রহায় নমো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত কিঙ্কর দিত মনে, গুরুদেব দয়া কর দেবগণে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজ মণি দ্বিজ রাজ হে। গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজ মণি দ্বিজ রাজ হে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। নাও সোনামণিরা, খাও, খেয়ে দেয়ে বিশ্রাম করো, বড্ড গরম বাবারা। আবার সন্ধ্যাবেলায় কেমন? হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। তোমার সব, হে বাবা, হে মা, সব তোমার সন্তানদের রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা।